হ্যাঁ, ওইখানে তাদের শুটিংয়ে সেট ফেলেছে যে ঝর্ণা স্পটে, আর আমি ডাবিং করে যাচ্ছি। তো আমাকে আবার ডাকতো গুন্ডি বলে, কারণ আমি খুব বড় বড় পেন্সিল হিল পরতাম তো, আর জিন্স টিন্স পরতাম। তো সামনে দিয়ে যখন হেঁটে যাচ্ছি আমাকে বস কিন্তু এই গুন্ডি, এই গুন্ডি। তো আসছি, আমি বলে কি হ্যাঁ দেখো নাই, দেখো নাই। আমি বলছি, না আমি দেখেছি যে শর্ট দিচ্ছ এই জন্য কিছু বলে। তার পকেটে দাঁড়াও তোমার জন্য একটা জিনিস এনেছি, পকেট থেকে বের করে চকলেট, চকলেট, বাচ্চাদের মতো চকলেট। আমি তোমার এই স্বভাব এখনো যায়নি, সব সময় দুই পকেটে চকলেট থাকবে। এই যে জিনিসগুলো, এগুলো স্মৃতিগুলো আমার খুব মনে পড়ে, আমার ভীষণ মনে পড়ে। আমার মানে এই ফ্লোরে আসলে আমি যেই কোনো ফ্লোরে কাজ করতাম সব ফ্লোরে যেত, একবার হলেও দিয়ে দেখে আসতো, দেখা দিয়ে আসতো। তো সেই মানুষটা নেই এখন, তো আর কিছু বলার নেই, তাকে তো আর ফিরে পাবো না। তার জন্য দোয়া করি, আপনারা সবাই দোয়া করবেন। সালমান যেখানেই আছে ভালো থাকুক, আল্লাহ যেন তাকে জান্নাত নসিব করেন।
ভালো।
আমরা তাদের জন্য সবসময় দোয়া করি, আপনারাও দোয়া করবেন। কারণ কারো কোনো ঠিক নেই কে কবে চলে যায়। আল্লাহ তো নির্ধারিত একটা টাইম বেঁধে দিয়েছে সবার জন্য। তো আমরা শিল্পী হিসেবে আপনাদের সঙ্গে হয়তো অনেক সময় খারাপ ব্যবহার করে থাকি বা করেছি কিনা জানি না, করলেও ক্ষমা করে দিবেন, যদি চলে যায় দুনিয়া থেকে ক্ষমা করে দিবেন। আর সবার জন্য দোয়া করবেন, আপনাদের সবার জন্য সবসময় দোয়া থাকবে। আবার যখন কোনো অনুষ্ঠান হবে আসবেন, জিজ্ঞেস করবেন, অবশ্যই আমি ইন্টারভিউ দিব।
আপু, সর্বশেষ একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে বয়স তো শুধুমাত্র একটা নাম্বার আমরা যেটা মনে করি, তারপর আপনি এই বয়সে এসে এত সুন্দরভাবে থাকেন, এত সুন্দরভাবে, এত স্ট্রংলি মানুষ আপনাকে দেখছে, বা বর্তমান সময় যারা তরুণ প্রজন্ম যারা আছে, সুন্দর সুন্দর মেয়েরা যারা আছে, সবাই আপনাকে দেখে নানান ধরনের কমেন্টস করে, অনেকে আপনার মতন হতে চায়, আপনার মতন এই তারা যার অনেক জোয়ান যারা, তারাও আপনার মতন হতে পারছে না।
ধন্যবাদ।
আসলে আপনার রূপের রহস্যটা কি, আপনি কিভাবে নিজেকে মেনটেন করেন?
না, আসলে তারা হতে পারছে না তা না, তারা এসে আমার কাছ থেকে ট্রেনিং নেক, আমি <laughs> ট্রেনিং নেক, আমি শিখিয়ে দিব, আমার মতো থাকতে পারবে। এটা আমি বললাম, একেবারে মন থেকে বললাম, আমার কাছ থেকে ট্রেনিং নেক, পারবে থাকতে।
আপনি তো ছোটবেলা যখন বলেছিলেন একটু আগে যে আপনি অনেক স্টাইলিশ ভাবে চলাফেরা করতেন, এখনো এসে সেই জিনিসটা কিভাবে মেনটেন করেন?
আমি সবসময় হ্যাঁ না, এটা ওই ছোটবেলা থেকে যখন শুরু করেছি, এটা মৃত্যুর আগ পর্যন্ত থাকবে।
তারপর ওই যে নিজেকে মেনটেন করার যে বিষয়টা, সেই বিষয়টা যদি একটু মানুষকে বলতেন যারা আপনাকে নিয়ে হিংসে করে বা কমেন্টস করে আপনাকে নিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি আসলে রাতে ওটস খাই, আর দুপুরে একটু ভাত খাই সবজি টবজি দিয়ে। সকালে একটা ডিম, একটা পাউরুটি পিস, এটাই খাই, এটাই আমার ডায়েট। এটা ছাড়া আর কোনো ইয়ে না। আর আমি কফিটা খুব পছন্দ করি, কফি আমি খাই।
আপনি প্রচুর পরিমাণে পার্লারে যান, এই বিষয়টা কতটুকু সত্য?
না, পার্লারে যাই, মিথ্যা কথা বলবো না, পার্লারে যাই চুল ওয়াশ করতে, কিন্তু পার্লারে গিয়ে এই যে এখানে বসে আছে, আমি মিথ্যা কথা বলবো না, আমি কখনো রূপচর্চা করি না।
একদমই মিথ্যা। শুধু চুল ওয়াশ।
রূপচর্চা করি না বিধায় ভালো আছে আল্লাহর রহমতে। বেশি রূপচর্চা করলে কিন্তু রূপটা নষ্ট হয়ে যায়। এত মানুষের ইয়ে মেসেজ করা, মেসেজ করলে এটা তো স্কিন, চামড়া, এটার যত মেসেজ করবে ততই কিন্তু নিচের দিকে নামবে, ঢুলবে।
হুম।
তা আমি কিন্তু এগুলো করাই না, আমি শুধু চুলটা ওয়াশ করিয়ে চলে আসি।